আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এই চাচির দোকানে চা খাইতেছি, চাচির কিছু কথা শুনবো। চায়ের দোকানে খুব একটা মালামাল নাই, এই যে কম মালামাল। এই যে আমরা সবাই এখানে বসে চাটা খাই, তাকে যতটুকু হেল্প করা আর কি, চাটা খাইয়া হেল্প টেল্প করি আর কি। শীতের সকালে। চাচি কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ,
এই যে কতদিন ধরে দোকানদারি করেন?
দোকানদারি বাবু 20 বছর হলো।
20 বছর। এখানে ওই পাশে ছিলেন চাচা?
ওই যে ওই বিল্ডিং আছে না, ওই বিল্ডিং আছে না,
হ্যাঁ, চাচা কি আছে? চাচা মারা গেছে। ও,
আমরা চাচা মরছে রে তো
এই দোকানে থেকে আমরা সংসার চলতেছে।
দোকানে সংসার চলে, এইটাই কি আর চলে।
ও তাই না? এই ছোট্ট একটা দোকানের ভিতরে মালামাল কমই। এই চাচি এখানে চাটা বিক্রি করে এই জায়গাতে।
লাখ টাকা দিয়ে উড়ে এসে দূরে হইল বলে শাহজাহান।
কেটা? শাহজাহান ওই দোকানে ছিলেন?
হ্যাঁ, এইটাই তো আমার আসিল।
ও আরে
ওই 1 লাখ টাকা দিল এখন, ওটা আর আমার তো টোটে হানে, আমি আর কি করি।
তাই।
হ্যাঁ, পরে আমি এটা তো মনে হয় আগে 10,000 টাকা দিয়েছিলাম।
এটা কত নিছেন? ও তারপরে কষ্ট মষ্ট করে দেখেন 10,000 টাকা দিয়া এসে এই ছোট্ট একটা দোকান নিছে, তার সংসার মোটামুটি চলে, তাই না? এই চায়ের দোকান থেকে আর বিসি টিসি বিক্রি করে সংসার মোটামুটি চলে।
হ্যাঁ,
কয় ছেলে কয় মেয়ে?
ছেলে আসলে দুই দে,
ছেলে ছিল দুইটা।
এটা মেয়ে
ও আল্লাহ,
বাপ মরার পরে ছেলেটাও 2 বছর
মারা গেছে।
একটা ছেলে,
ও
তার ছেলে আসে, তা ওটাও যে
তারপরে প্রতিদিনই চা কত টাকা বিক্রি হয়?
নেতাই নেতাই হয়তো চা পান মিলে ছেলে হাজার হাজার
তাতে এটাতে মোটামুটি সংসার ভালোভাবে চলে, তাই না?
এই
আপনারা দেখছেন এই চাষিটা খুবই কষ্ট করে সবাই আর কি এসে চাটা খায় এখানে থানার পাশেই। তো একটু ভিতরে, সামনের দোকানে বেশি বেচা কিনে হয়, এই দোকানে একটু কম বেচা কিনে হয়, তাই না? এই যে দেখেন পর্দা টর্দা টানায় নিচে শীতের,
মনে করেন যা ধর্ম করে যারা আসে ওই ওই উঠে আল্লাহ এদিকে, যা ধর্ম করে যে আসে ওই উঠে আল্লাহ এদিকে এক ভাবে হয়।
তাই।
এই যে পান, সুপারি, খয়ার এগুলো সব বিক্রি করে।
আল্লাহ এদিকের মালিক হলো আল্লাহ।
আর এই যে আমাদের সিনিয়র একজন ভাই, বড় ভাই, সে সবসময় এখানেই চা টা খায়। হ্যাঁ, কি চাচির চা কেমন লাগে? ভালো লাগে। এই চাচি এখানে চা অবশ্যই লিগার একবারে পিওর লিগার দিয়ে বানায়। চাচির চায়ের মধ্যে কোনো দুর্নীতি নাই, কোনো ঝামেলা নাই, একবারে একবারে পিওর চা। অনেকে আবার দুর্নীতি করে, মানে চায়ের ভিতরে অনেকটা সমস্যা সৃষ্টি করে, মিষ্টি স্যাকারিন ম্যাকারিন আবি জাবি দেয়, কিন্তু এই চাচিটা একবারে পিওর।
না বাবু, এগুলা কোনো দিন দিই না।
মানে এই দেখেন পান টান চা টা বানায় বিক্রি করে, এই যে ছোট্ট একটা টং দোকান। তো আপনারা যারা আসেন চাচির জন্য দোয়া করবেন যাতে সংসারটা ভালোভাবে চলে। মাঝে মাঝে এসে ভিডিওটা দেখলে এই এখানে এসে চা টা খেয়ে যাবেন। মাদারগঞ্জের থানার পাশে ভিতরে দোকান। আমিও আসি এখানে সবসময় চা খাই এই চাচি এখানে। তাহলে দিনকাল ভালোই যেতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব সুখে আছে।
সেও অনেক খুশি,
এইটুকুই আল্লাহ খুব, আর বেশি সুখ চাই না, এইটুকুই।
এইটুকু সুখী আপনি সুখী।
আমি এইটুকু সুখী সুখী, আর অত কিছু নাই।
যাক,
এই সুখে আল্লাহ দিলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো ভালো থাকবেন। একটু জনগণ কিছু বলবেন? হ্যাঁ, এই যে পান দিতেছে, দিন।
বান্ধিয়ে দেবো। আল্লাহ দে আল্লাহ হে বাবু, এই একটা বেশি কিছু নেই।
তো ভালো থাকবেন, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
ওই যদি মনে হরে।
সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। একটু ঘুরুন যাচ্ছে এদিকে।